হে বন্ধুরা, 2018 সালে NASA সমুদ্র এক্সপ্লোর করবার জন্য একটি নতুন প্রোব ডিজাইন করে সেটির ওপর পরীক্ষা শুরু করে। এবার হয়তো আপনি ভাবছেন, কিন্তু কেন বিশ্বের সব থেকে বড় মহাকাশ সংস্থা জলের নিচে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল? জানা গেছে এই চ্যালেঞ্জিং কাজটার জন্য অনেক নতুন জ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কখনো ভেবে দেখেছেন একজন মানুষ সমুদ্রের কত গভীরে ডুব দিতে পারে? আমাদের বাইরের মহাকাশ এক্সপ্লোর করতে গেলে প্রোব বা স্পেসক্রাফট থাকাটা অপরিহার্য, যার জন্য আমরা নিজেরাই মহাকাশ এক্সপ্লোর করতে যেতে পারি না। কিন্তু সমুদ্র এক্সপ্লোরের বিষয়টা ভিন্ন। যে কেউ সমুদ্রে ডুব দিয়ে তার নিজস্ব সমুদ্র অধ্যয়ন করতে পারে। কোনো বিশেষ সরঞ্জাম ছাড়াই একজন মানুষ সমুদ্রে ডাইভ দিতে পারে। তবে স্পেশাল ইকুইপমেন্ট ছাড়া মাত্র 6 মিটারের বেশি গভীরে যেতে পারে না একজন সাধারণ মানুষ। যদি একটি স্কুবা সেট ব্যবহার করা হয় তাহলে সমুদ্রের 40 মিটার গভীরতা পর্যন্ত যাওয়া যেতে পারে। যদিও এমন অনেক ডুবুরি আছে যারা স্কুবা সেট ছাড়াই সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার নিচ পর্যন্ত যেতে পারে। সাধারণত এদের দিয়ে মুক্ত আরোহণ করা হয়। যাই হোক, সমুদ্রের ভয়াবহ গভীরতার তুলনায় এই গভীরতা কিছুই নয়। এই গভীরতা এপিপেলাজিক জোন নামক সমুদ্রের প্রথম স্তর থেকেও অনেক উপরে। এই স্তরের নিম্ন সীমা 200 মিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। এখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে এবং এই রেঞ্জে অনেক ফাইটোপ্ল্যাঙ্কটন বাস করে এবং সেইখানেই বাস করে অনেক মাছ। আর এই মাছগুলোর খাদ্য হলো ফাইটোপ্ল্যাঙ্কটন এবং এই রেঞ্জের মধ্যেই বাস করে ডলফিন বা হাঙরের মতো শিকারী মৎস্য। কিন্তু একজন মানুষ কি আরো গভীরে যেতে পারে? এর উত্তরে অনেকেই হয়তো দেবেন যে না। কিন্তু আহমেদ গাবের 332 মিটার গভীরতা পর্যন্ত স্কুবা ডাইভ করে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছেন। এর মানে তিনি মেসোপেলাজিক জোনে পৌঁছে গিয়েছিলেন, যা মধ্যরাতের অঞ্চল বা মিডনাইট জোন নামেও পরিচিত। এই স্তরটি সমুদ্রপৃষ্ঠের নিচে 1 কিলোমিটার থেকে শুরু হয় এবং 4 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। এমনকি সেরা সামরিক বা মিলিটারি সাবমেরিনগুলিও এই অঞ্চলে যেতে পারে না। এই অঞ্চলে সূর্যের আলো আর প্রবেশ করতে পারে না এবং এখানে বসবাসকারী প্রাণীরা অবিশ্বাস্য বৈশিষ্ট্যের অধিকারী। তারা তাদের জীবনযাত্রাকে আধা অন্ধকারেই মানিয়ে নিয়েছে। এদের মধ্যে বেশিরভাগ মাছ বা প্রাণীগুলির বড় বড় চোখ থাকে এবং থাকে বিউলুমিনেন্স। এই বিউলুমিনেন্সের কারণে তাদের দেহ থেকে এক ধরনের আলো বিচ্ছুরিত হয়, যার ফলে তীব্র অন্ধকারেও তাদের উপস্থিতি বোঝা যায়। মানবজাতির কাছে পরিচিত মাছের 90%ই এই অঞ্চলের মধ্যে পাওয়া যায়। অনুমান করা হয় প্রায় 1 কুইন্টাল মাছ এই অঞ্চলে বাস করে। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, এটা তো সবে শুরু। আরো আশ্চর্যকর তথ্য বাকি আছে। সমুদ্রের গভীরতা আরো অনেক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
যা লুকিয়ে রেখেছে আরো অনেক ভয়ঙ্কর সিক্রেট। তো চলুন আরো সমুদ্রকে আরো ভালোভাবে এক্সপ্লোর করা যাক। এবার প্রশ্ন হলো, আমরা কিভাবে সমুদ্রের অন্ধকার এবং ঠান্ডা তলদেশে পৌঁছাবো, যেখানে কিনা সাবমেরিনও পৌঁছাতে পারে না? আমাদের পৃথিবীর গভীরতম স্থানটি প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত। এই স্থানের নাম mariana trench. এটাকে চ্যালেঞ্জার ডিপও বলা হয় এবং এর গভীরতা 11,034 মিটার। এই গভীরতায় জলের চাপ সমুদ্র পৃষ্ঠের তুলনায় 100 গুণ বেশি। এই স্থানের এত প্রেসারের মধ্যে বেঁচে থাকার জন্য আমাদের একটি বিশেষ জলযান প্রয়োজন হবে। এই রকম জলযানগুলির মধ্যে সবথেকে বিখ্যাত হলো deep sea চ্যালেঞ্জার। এটি 2012 সালে অস্কার বিজয়ী পরিচালক জেমস ক্যামারুন ব্যবহার করেছিলেন। জেমস ক্যামারুন এই জলযানের সাহায্যে mariana ট্রেঞ্চে 10,908 মিটার নিচে পৌঁছেছিলেন। তার এই অভিযানের প্রভাব কতটা তা স্পষ্টই হয়ে যায় আভাতার 2 সিনেমাটির ট্রেলার থেকে। আভাতারের মতো এত বড় মুভিতে সমুদ্রকে এক বিশেষ স্থান দেওয়া হয়েছে, আর এটা স্পষ্ট হয়ে যায় আভাতার 2 সিনেমাটির নাম থেকে। সিনেমাটির নামই দেওয়া হয়েছে Avatar the way of water. এবার আসি আসল কথায়। mariana trench bottom exploration অভিযানের ইতিহাসে একমাত্র মানবচালিত সাবমার্সিবল হল ট্রিয়েস্ট, যা ব্যবহার করা হয়েছিল 1960 সালে। এটি ব্যাথুস্ক্যাফে লেফটেন্যান্ট ডন ওয়ালাস এবং জ্যাক পিকার্ড চালিয়ে সমুদ্রের নিচে পাড়ি দিয়েছিলেন। পিকার্ডই হলেন এমন একজন ইঞ্জিনিয়ার যিনি প্রথম সমুদ্রের তলদেশে নেমেছিলেন। তারপর আরও 10 বার অভিযানের পুনরাবৃত্তি করা হয়েছে এবং এতে 13 জন ব্যক্তি যুক্ত ছিলেন। এই অভিযানের সংখ্যা মহাকাশচারীদের আকাশে উড়ে যাওয়ার অভিযানের সংখ্যার চেয়ে 10 গুণ কম, কারণ মহাকাশের চেয়ে সমুদ্র অনেক বেশি ভয়ঙ্কর ও রহস্যময়, যার রহস্য ভেদ করা বেশ কঠিন। সমুদ্রের গভীরতম অঞ্চলকে বলা হয় হাডাল জোন। এই অঞ্চল সমুদ্র পৃষ্ঠের নিচে 6 কিলোমিটার গভীরতা থেকে শুরু হয়ে সমুদ্রের একেবারে নিচ পর্যন্ত বিস্তৃত। এই ধরনের একটি জায়গাতেও জীবনযাপন চলছে। এই প্রতিকূল পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে এখানে কিছু প্রাণী বেঁচে রয়েছে। এই অঞ্চলে বসবাসরত প্রাণীর বর্ণনা শুনলে সেগুলোকে একটি পাগলের কল্পনা বলেই মনে হবে। এখানে বসবাস করে ডিস্কো জেলি, শামুক মাছ বা ওয়াটার ড্রাগনের মতো মাছ। এই মাছগুলো অফিডিয়ান বংশের অন্তর্গত। বিজ্ঞানীরা এইসব প্রাণীদের আরও ভালোভাবে অধ্যয়ন করার জন্য সেলফ কন্ট্রোল ওয়াটারক্রাফট ব্যবহারের পরিবর্তে রিমোট কন্ট্রোল সিস্টেমের ব্যবহার করছে, কারণ সেলফ কন্ট্রোল যান ব্যবহার করে তার সর্বোচ্চ গভীরতায় নামার পরে দীর্ঘ সময়ের জন্যই সেই স্থানে স্থির থাকতে হতো কেবিলের মাধ্যমে, যতক্ষণ না কমান্ড পাওয়া যেত।
কখনো কখনো এই কাজ বিপজ্জনকও হয়ে উঠত। 2014 সালে নেরিয়াস নামক ওয়াটারক্রাফট একটি মার্কিন পতাকা নিয়ে নিউজিল্যান্ডের কাছাকাছি অবস্থিত কার্মাডেক ট্রেঞ্চে নামতে গিয়েছিল, কিন্তু প্রায় 10 কিলোমিটার গভীরে যাওয়ার পরেই সমুদ্রের উচ্চ চাপের কারণে এর কেবিল ছিঁড়ে যায়। ফলে স্বাভাবিকভাবেই এই পাইলটের সলিল সমাধি হয়। সেই সময় এটিই ছিল একমাত্র কার্যকরী জলযান যা এই ধরনের মিশনের জন্য ডিজাইন করা হয়েছিল। এটিকে হারানোর ফলে সংশ্লিষ্ট গবেষণায় দীর্ঘ বিরতি পড়ে এবং অগ্রগতি স্থবির হয়ে যায়। পৃথিবীতে অনেক সমুদ্র আছে এবং সেগুলো একে অপরের চেয়ে অধিক দুর্গম ও ভয়ঙ্কর। এবং আপনি কি জানেন পৃথিবীর বাইরেও সমুদ্র আছে? সেগুলির ভয়াবহতা সঠিকভাবে বর্ণনা প্রায় অসম্ভব। কিন্তু কেন বহির্জাগতিক সমুদ্রের ভয়াবহতা আমাদের পৃথিবীর সমুদ্রের তুলনায় বেশি হতে পারে? আমি জানি উত্তরটা জানার চেয়েও আপনারা বেশি উৎসাহী এটা জানতে যে কোন স্থানে এই বহির্জাগতিক সমুদ্র অবস্থিত। বৃহস্পতির উপগ্রহ ইউরোপাতে বরফের আস্তরণের দেখা মিলেছে। বিজ্ঞানীরা বলছেন যে এই বরফের আস্তরণের পুরুত্ব 15 থেকে 25 কিলোমিটার এবং এর নিচে একটি সমুদ্র রয়েছে। এছাড়াও অ্যাস্ট্রোবায়োলজিস্টদের মতে এই সমুদ্রে প্রাণের অস্তিত্ব থাকলেও থাকতে পারে এবং সেই প্রাণীগুলো পৃথিবীর জলজ জীবের মতোই হবে, কারণ এই উপগ্রহের হাইড্রোথার্মাল ভেন্টগুলি যে ইন্টারনাল হিট রিলিজ করে সেই হিটের পরিমাণ আমাদের পৃথিবীর আন্ডার ওয়াটার হিট রিলিজের সমান। এছাড়াও আরও একটি চাঞ্চল্যকর তথ্য হচ্ছে শনি গ্রহের উপগ্রহ এনসেলাদাসও মানুষের বসবাসের উপযোগী হতে পারে। এর ইন্টারনাল হিট ব্রেকের স্ট্রিম জেট সেই রকমই ইঙ্গিত করছে। 2008 সালে ক্যাসিনি নামক প্রোব এতে জলের অস্তিত্ব খুঁজে পায়, যদিও এর মেরুগুলোও বরফাবৃত এবং এই গ্রহের সমুদ্র 30 কিলোমিটার গভীর হতে পারে, যেখানে ইউরোপা উপগ্রহের সমুদ্র 60 থেকে 150 কিলোমিটার গভীর হতে পারে, যা কিনা পৃথিবীর সমুদ্রের তুলনায় 15 গুণ বেশি গভীর। তাহলে ভেবে দেখুন কি বা লুকিয়ে আছে এই ভীষণ গভীরতায়। এই গভীরতায় একটি অভিযান সম্পন্ন করার তুলনায় জেমস ক্যামেরুনের অভিযানও অনেক সহজ বলে মনে হয়। ইউরোপা উপগ্রহের সমুদ্রের নিচে অভিযান চালানো মোটেও সহজ কাজ নয় এবং এটি করতে গেলে অনেক প্রিপারেশন এবং দক্ষতা প্রয়োজন হবে। এখানে অনেক বলতে অনেক বোঝানো হয়েছে, যার কারণে NASA পৃথিবীর সমুদ্র অভিযান চালিয়ে প্র্যাকটিস করে নিতে চাইছে। এবার প্রশ্ন হলো, NASA কিভাবে পৃথিবীর সমুদ্র এক্সপ্লোরেশনের অভিযান চালাচ্ছে? আমরা ইতিমধ্যে স্কুবা সেটগুলি দিয়ে সমুদ্রের তীরবর্তী জলে নেমে প্রবাল প্রাচীরের তলদেশেও পৌঁছেছি, কিন্তু আমরা সমুদ্রের 95 ভাগই এক্সপ্লোর করে উঠতে পারিনি। এই অংশগুলো এখনো আমাদের অজানাই রয়ে গিয়েছে। এই অজানা ভাগ বা পার্টগুলির মধ্যে রয়েছে অ্যাবিসোপেলেজিক বা the midnight zone. এই অতল জলে বসবাসকারী জীবগুলি হাইলি স্পেশালাইজড স্পিসিস। এই প্রাণীগুলি অতি উচ্চ চাপকেও অনায়াসেই সহ্য করতে পারে। আমরা এই স্থানে ট্রাইপড ফিশ এবং deep sea অ্যাঞ্জেল ফিশের মতো হাইলি স্পেশালাইজড প্রাণীগুলোকে চিহ্নিত করতে পেরেছি। যদিও এই জ্ঞান গভীর সমুদ্রের খুবই ছোট একটি অংশ। NASA এই গভীর সমুদ্রে ডুব দিলে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। NASA সমুদ্রের নিচের মানচিত্রে শূন্যস্থান পূরণ করবার জন্য একটি ডুবো ড্রোন তৈরি করেছে, যার নাম অরফিয়াস। এটিতে থাকবে উচ্চ সংবেদনশীলতাযুক্ত ক্যামেরা এবং সেন্সর, যেরকমটা ব্যবহার করা হয়েছিল মঙ্গলকে এক্সপ্লোর করা রোভারের ক্ষেত্রে। এই ড্রোনটি অপেক্ষাকৃত ছোট আকারের হবে এবং ওজন হবে 250 কিলোগ্রাম এবং এটি সিনথেটিক ফোম দিয়ে তৈরি হবে। এই ফোম একটি ভাসমান জৈবিক উপাদান যা এটিকে আরও টেকসই করে তুলবে এবং এর শক্তিশালী ফ্ল্যাশ লাইট উচ্চমানের ছবি সংগ্রহ করতে সাহায্য করবে। এত উন্নত technology র কারণে আমার মনে হয় আমরা খুব শীঘ্রই সমুদ্রের গভীরে বসবাসরত রহস্যময় প্রাণীদের আরও ভালোভাবে দেখতে ও বুঝতে পারবো। এবার হয়তো সমুদ্রের অজানা দিকগুলো আমাদের কাছে আর অজানা হয়ে থাকবে না। কে জানে আমরা সমুদ্রের অতল গহ্বরে আর কি কি বা দেখতে পাবো। হতে পারে একটা বিশাল প্রাগৈতিহাসিক হাঙরের প্রজাতিকে আমরা খুঁজে পাবো, বা খুঁজে পাবো আটলান্টিস শহরকে, বা ভিনগ্রহী কোনো জীবদের শহর যারা মানুষের অলক্ষ্যে তাদের বসতি স্থাপন করেছে আমাদের পৃথিবীর সমুদ্রের গভীরে। আর হয়তো খুঁজে পেতে পারি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর হাঙর ম্যাগলাডনকেও।